রমজানে মৃত ব্যক্তির জন্য কিভাবে দোয়া করব কোনো খতম বা এই ধরনের কিছু করা যায় যাচ্ছে কিনা খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন করেছেন আমাদের বোন রমজানে মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করতে চাই বিশেষ করে রমজান উপলক্ষে আমাদের মৃত মা বাবা তাদের পক্ষ থেকে আমাদের প্রিয়জনদের পক্ষ থেকে কিছু করার তাগাতে আমরা অনুভব করি এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে যেটি হবে যে আমরা নিজেরা আল্লাহর কাছে তাদের হয়ে তাদের জন্য মাখফেরত কামনা করবো দুহাত্র দোয়া করব চোখের পানি ফেলবো অন্যদেরকে দিয়ে দোয়া করাবো বা অন্যদের কাছে দোয়া চাইবো তাদের জন্য এটি হতে পারে দ্বিতীয়ত তাদের তরফ থেকে আমরা দান দেখা করব মৃত ব্যক্তির জন্য যে সমস্ত বিষয়গুলো করা যায় তাদের পক্ষে কোমরা করা যায় হজ করা যায় যায় সর ব্যক্তিকে আপনার খাদ্য দেওয়া যায় আল্লাহর কাছে দোয়া করা যায় অনেকগুলো আমাদের মতে আপনি কোরআন কারি তেলাওয়াত পড়ে যদি বরঞ্জাল্লা এর সবটা আমি তাকে দিতে চাই সেটা অনেকের মতে দেওয়া যায় এই যে ব্যাপারগুলো যেগুলো মৃত ব্যক্তির তরফ থেকে করা যায় সেগুলো আপনি করবেন এর বাইরে খতম করার একটা প্রচলন আমাদের সমাজে আছে যে রমজান উপলক্ষে আমাদের মৃত ব্যক্তির তরফ থেকে খতম করে আসলে লোকজন ভাড়া এনে টাকা পয়সা দিয়ে খতম করালে সব তো হবেই না বরং গুণা হবে কারণ খতম করোনা তেলত পরিশেষ করা বা তেলত করা এটাটাই বাদত এটার বিনিময়ে দেওয়া এবং নেওয়া যায় না বিধায় এটা চলবে না হ্যাঁ আপনারা আহ পরিবারের সদস্যরা কেউ কোনো অংশ তেলত করলেন করে এটার সব থাকতেন আর তাকে সেই হিসাবে আপনি নিয়ত করলেন বাস এটা হতে পারে এবং আপনারা নিজেরা ভাগযোগ করে নিলেন পুরো ত্রিশ পাড়া করার নিজেরা ভাই বোন বা আত্মীয় স্বজন ভাগ করে নিলেন এবং সবাই যে যেটুকু পড়লেন এটার সব যেন আল্লাহ তালা তাকে পৌঁছে দেন সেজন্য দোয়া করি এটা হতে পারে অনেকে আমাদের মধ্যে সেটির সুযোগ রয়েছে রমজান রোজা রেখে হাত পায়ে নখ কাটা যাবে কিনা জি ভাই রমজান রোজা রেখে হাত পায়ে নখ কাটা যাবে চুল কাটা যাবে কোনো অসুবিধা নেই আপনি সরিষার তেল অথবা অন্য কোনো প্রসাদনী হালাল প্রসাদন ইত্যাদি মাখতেও পারবেন কোনো অসুবিধা নেই এতে রোজা ভঙ্গ হবে না আতর ব্যবহার করতে পারবেন সোয়া করতে পারবেন এর ফলে রোজা ভঙ্গ হবে না দিনের বেলা ঘুমানোর পরে স্বপ্ন তো শোলে কি রোজা ভেঙে যাবে রোজাদার ব্যক্তি দিনের বেলা যদি তিনি ঘুমিয়ে পড়েন এবং দিনের বেলা যদি তার স্বপ্নদোষ হয় তাহলে এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না তার রোজা ভঙ্গ হবে না কারণ এটা তার হাতে নয় তবে ইচ্ছাকৃত বীর্যপাত ঘটালে সেটি অবশ্যই রোজা ভঙ্গের কারণ হবে স্ত্রী সবাসকিত রোজা ভঙ্গের কারণ হবে সেটি বলাই বাহুল্য কিন্তু স্বপ্নদোষ হলে যদি বীরজপাত হয়ও তার ফলে তার রোজা ভাঙবে না তবে গোসল ফরজ হবে সেই হিসাবে তিনি গোসল করে নামাজ আদায় করবেন ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য রক্ত বের করা হয় রোজা অবস্থায় ডায়াবেটিস পরীক্ষা করা যাবে কি না ভাই আমেদুল ইসলাম ডায়াবেটিস পরীক্ষার সময় সামান্য যে শুইয়ের অগ্রভাগে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ রক্ত যে বের হয় এর ফলশ্রুতিতে আপনার ওজো ভঙ্গ হবে না যদি এটা গড়িয়ে পড়ার মতো অতটুকু না হয় আর যদি বড় এক ফোঁটা হয় যেটা আসলে গড়িয়ে পড়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে রোজা ভঙ্গ হবে আর রোজা অবস্থাতে এই টেস্ট করলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ শরীর থেকে এক দুই চার দশ ফোটা বিশ ফোটা এরকম রক্ত পড়লে রোজার কোনো ক্ষতি হয় না যদি এত বেশি রক্ত পড়ে যার ফলে আসলে রোজাদার ব্যক্তির জন্য রোজা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে যায় দুর্বল হয়ে যায় তাহলে সেটা অ্যাভয়েড করতে সুযোগ নির্দেশ করেছে যদি সেটা অ্যাভয়েড করার মতো হয় তবে আপনার এক ফোটা দুই ফোটা রক্ত আপনি নিলেন অথবা এক সিরিঞ্জ রক্তই নিলেন বা দুই চার সিরিঞ্জ রক্তই নিলেন যেটা আপনি ব্লাড টেস্ট ইত্যাদি করার জন্য সেক্ষেত্রে এর কারণে রোজার কোনো ক্ষতি হবে না রোজা রেখে করা যাবে তার আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কী মনে না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বয়সাধিক্যের কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখনো রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারে ক্ষীণ নেই বললে চলে এরকম ব্যক্তিদের জন্য শরিয়ার বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহরবুল্লা আলম করেন হাকিমে বলেছেন ওয়াদী নেস্কিন যারা সিয়াম রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিয়ে দিবে ফিদিয়া হলো যতগুলো রোজা তার ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দেবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা পরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আনুমানিক অনেক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে তিরিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তাতে সালাবি দিলেন আপনার দায় মুক্ত হয়ে যাবে অজু করে নামাজ পড়ার পর অনেক সময় দেখি আমার দাঁতের খাবারের ক্ষুদ্র কণা আটকে আছে এদিকে আমার নামাজ হবে আ বোন রামেশা আপনি ওজু করার পর যদি ক্ষুদ্র কণা আপনার দাঁতে লেগে থাকে এবং সেটা এতটাই ক্ষুদ্র যে একটা চনাবোট এর ছোট ক্ষুদ্র তাহলে এর কারণে রোজার কোনো অসুবিধা নেই পেটেও চলে যায় আর যদি আটকে থাকে আর বের করে ফেলে দেন তাহলে তো কোনো অসুবিধাই নেই যাই হোক না কেন অনেকেই বলে রমজান মাসে নাকি মুদারা বাড়িতে আসে এটা কতটুকু সত্য রমজান মাসে মুর্দারা বাড়িতে আসে মর্মে যে কথা প্রচলিত আছে আমাদের সমাজে সেটা একেবারেই ভুল এবং ভ্রান্ত কথা এর কোনো বাস্তবতা নেই নিচকই মন গড়া কথা বিদায় এখান থেকে আমরা যথাসম্ভব মনে করার কথা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব এরপর প্রশ্ন হলো অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কি না রোজ অবস্থায় ইনসুলিন গ্রহণ করা যাবে কারণ যে ইনসুলিনটা আমরা গ্রহণ করি সেটা আমাদের আসলে পাকস্থলিতে বা পেটের ভিতরে যায় না খাদ্যের কাজ দেয় না এটা জাস্ট আমরা নিচে এটি থাকে যার কারণে এই ইনসুলিন আপনি রোজ অবস্থায় গ্রহণ করতে পারবেন রোজ অবস্থায় চোখ নাক ও কানে ড্রপ ব্যবহার করা যাবে কি না বোনামিনা রোজ অবস্থায় আপনি চোখে ড্রপ ব্যবহার করতে পারেন কানে ড্রপ ব্যবহার করতে পারেন তবে আহ নাকের ড্রপ করতে ব্যবহার করতে পারেন না কারণ নাকের যে ড্রপ সেটা আপনার নাকের ছিদ্র হয়ে কণ্ঠনালি হয়ে আপনার পেট পর্যন্ত যেতে পারে সেজন্য এটা আপনি করতে পারবেন না আর চোখ এবং কানের ড্রপ এটা আপনি ব্যবহার করতে পারবেন কারণ মত অনুযায়ী গবেষণা অনুযায়ী চোখ এবং কানে যে ড্রপ ব্যবহার করা হয়ে থাকে সেটা আমাদের পেটে যাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ এর মধ্যে একটা তো আছে যে পেটের সাথে যাওয়ার কোনো কানেকশনই নেই যার কারণে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন বিগত রমজানের কাজা রোজা না রাখলে কি সামনে রমজান রোজা হবে না বোনখাতি যেমন কোনো কথা নেই যে বিগত রমজানের কাজ রোজা না রাখলে রমজান রোজা হবে না রমজান রোজা আপনি রেখে ফেলবেন এবং রমজানের পরপরই বিগত রমজানের যে কাদারগুলো রোজাগুলো রয়েছে সেগুলো দ্রুততার সাথে আপনি রেখে ফেলবেন নাসরিন আক্তার সৌরভ আপনি লিখেছেন কীভাবে মোবাইল ফোনের প্রতি আসক্তি কমানো যায় বোন নাসরিন আক্তার মোবাইল ফোনের প্রতি আসক্তি কমার জন্য নিজেকে নিয়ন্ত্রণ করা যদি কঠিন হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে স্মার্টফোন ছেড়ে বাটন ফোনও চলে আসতে হবে কিছুদিনের জন্য যদি আপনি চেষ্টা করেন অসম্ভব কোনো বিষয় নয় কিছু কিছু হয়তো অসুবিধা হবে কিন্তু সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন মহিলারা কি পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন মহিলারা পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন যদি তাদের শরীরে বড় কোনো ক্ষতির আশঙ্কা না থাকে যদি বড় কোনো সাইড এফেক্ট হতে পারে এরকম মনে হয় তাহলে সেখানে নিজের শরীরকে ক্ষতি করে ধ্বংস করে আপনি এটা করতে পারেন না আল্লাহ বলেছেন ওরা আতুল কবি আইদি কুমিলা তাহলে কা তোমার নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না বিদায় নিজেদের ক্ষতি করে এরকমটি করা উচিত হবে না আর এমনিতে যদি ক্ষতির কোনো আশঙ্কা না থাকে তাহলে এটি করতে পারেন সারি খেতে না পারলে কি রোজা হবে সারি খেতে না পারলেও রোজা হবে কোনো কারণে কেউ সারি খেতে পারলো না তার মানে তিনি রোজা রাখবেন ব্যাপারটা কিন্তু তা নয় অনেকে আছেন যে সারি খেতে না পারলে তিনি ভেঙে পড়েন যে কীভাবে রোজা রাখবেন আসলে এতটা দুর্বল হওয়া এতটা হীনমন্য হওয়া মুসলমানের সাজে না এই জন্য খেতে না পারলেও আমি রোজা রাখলে আমার সেই রোজা যে একেবারে আমার জীবন হানি করে ফেলবে আমি মরে যাবো এরকম তো না এই জন্য হিম্মত করা দরকার তাছাড়া শাড়ি খাওয়াটা এটা রমজানে রোজার একটা আমল এর ফলে রোজার মূল স্ট্রাকচার ফরজ বা ওয়াজিব তো আর ছুটছে না যার কারণে আপনার রোজা হয়ে যাবে